আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা খুবই ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, এই বাচ্চাটা সংগ্রহ করছে মালয়েশিয়া প্রবাসী আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়া, বাসা হলো মুন্সীগঞ্জ। ভাইয়া আমার সর্বোচ্চ জাত মানের বাচ্চা আমাদের জান্নাত ডেয়ারি ফার্ম থেকে সংগ্রহ করছে। বাচ্চাটার কোয়ালিটি দেখেন, আমাদের এখানে যে বড় বড় গাভীগুলো দেখেন, এইসব গাভীর বাচ্চা এটা। একবারে দেখেন থোতা খাটো, একবারে থোতা খাটো, একদম করিশিং, মাথার খাঁজ। বাচ্চাটার বয়স অনলি সাড়ে নয় মাস। বাচ্চার ফিডিং দেখেন, বাচ্চার মাজা শেপ একদম বেলুনের মতো, হ্যাঁ, খুবই অসাধারণ মানের একটা বাচ্চা। নিচে কোনো পার্সেন্টেজ মিক্সচার নেই, দেখেন একদম হাই কোয়ালিটির বাচ্চা। যারা এ ধরনের ভালো বাচ্চা কিনতে চান, এটা প্রথম বিয়ানেই দুধ করবে বিশ, বিশ প্লাস, বিশ থেকে বিশ লিটার প্লাস। যেমন তৈয়ার করবে, ভালো ম্যানেজমেন্ট করলে তেইশ পঁচিশও হতে পারে, কিন্তু নর্মালি দুধ করবে বিশ লিটার, ভালো ম্যানেজমেন্টে বিশ প্লাস করবে। অসাধারণ মানের একটা বাচ্চা। তা যারা আসলে বাইরে থেকে, প্রবাস থেকে গাভী বকনা বাচ্চা প্রতিদিন আমাদের খামার থেকে দুইটা চারটা পাঁচটা দশটা সেল হয়, ভাইয়ারা আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠায়, আমরা আমার নিজের মনের মতন বাচ্চাগুলো বেছে বেছে আমি ভাইয়াদেরকে দিই। কারণ প্রবাস থেকে যারা গাভী বকনা বাচ্চাগুলো সংগ্রহ করে, ভাইয়াদের অনেক কষ্টের টাকা, তারা সর্বোচ্চ জাতমানের গরুগুলা চেষ্টা করে কেনার, যার যেমন সামর্থ্য, যে যেমন খামারি। এই ভাইয়া এই বাচ্চা দুটো সংগ্রহ করছে, আল্লাহ দিলে বাচ্চারা যখন মাতে পরিণত হবে অনেক টাকা দাম হবে। একটা ফার্স্ট ল্যাকটেশনের ডবল বডির একটা বিশ কেজির গাভী কত টাকা দাম আপনারা সবাই জানেন, সেটা সেই গাভীতে পরিণত হবে। যারা এই ধরনের বাচ্চা কিনতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন প্রতিনিয়ত। আমি চেষ্টা করব সর্বোচ্চ জাতমান গুণের বাচ্চাগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিচ্ছে। আমাদের আরও গরু যাচ্ছে, ওগুলো গরুর সাথে চলে যাচ্ছে গাভীটা আমাদের মুন্সিগঞ্জ। এই এই গরুগুলোরও মালিক নাই, ভাইয়ারা ওরা বিদেশ থেকে গাভীগুলো সংগ্রহ করছে ভাইয়ারা। তা যারা ভালো বকনা বাচ্চা বা গাভী সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তা এই রেটগুলা আসলে এক একটা বাচ্চার এক এক রকম রেট থাকে। আমার সাথে যোগাযোগ করলে আমি বাচ্চার ভিডিও দিয়ে রেট বলে দিই। আপনারা দশ জায়গায় দেখবেন আমার বাচ্চা দেখবেন, সব জায়গায় আছে রেট কম পাইলে আমার বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং সর্বোচ্চ জাত জান্নাত ডেয়ারি ফার্মের বাচ্চার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।